এখন কিন্তু বর্ষাকাল, এই বর্ষাকালে বন্যার পানি ঢুকে আপনার পুকুরের পানি নষ্ট হয়ে যাচ্ছে, পানির কালার নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন গ্যাসের কারণে মাছগুলো ভেসে যাচ্ছে, মাছ মারা যাচ্ছে, মাছ খাবার খাচ্ছে না। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর মধ্যে কিন্তু আপনারা পড়েই আছেন। এই সমস্যাগুলো দূর করতে আমরা নিয়ে আসলাম অ্যাকোয়া প্লাঙ্কটন কম্বো প্যাকেজ। এই প্যাকেজটিতে থাকছে 100 গ্রাম অ্যাকোয়া ফার্স্ট, যেটা খুবই কার্যকরী একটি প্রোবায়োটিক। এই প্রোবায়োটিকটি ব্যবহারের ফলে আপনার পুকুরের কাদা এবং পানির গ্যাস দূর হবে, পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে এবং মাছের বৃদ্ধি দ্বিগুণ হবে এবং ফাইটোপ্লাঙ্কটনের পরিমাণটা অধিক হারে বৃদ্ধি পাবে। এই দুইটা সমন্বয়ে একটি আমাদের প্যাকেজ। এই প্যাকেজটি ব্যবহার করে আপনারা 45 দিন পুকুর নিয়ে নিশ্চিন্তায় নির্ভাবনায় থাকতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় মৎস্য চাষী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে TM trading এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন কিন্তু বর্ষাকাল, এই বর্ষাকালে বন্যার পানি ঢুকে আপনার পুকুরের পানি নষ্ট হয়ে যাচ্ছে, পানির কালার নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন গ্যাসের কারণে মাছগুলো ভেসে যাচ্ছে, মাছ মারা যাচ্ছে, মাছ খাবার খাচ্ছে না। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর মধ্যে কিন্তু আপনারা পড়েই আছেন। এই সমস্যাগুলো দূর করতে আমরা নিয়ে আসলাম অ্যাকোয়া প্লাঙ্কটন কম্বো প্যাকেজ। এই প্যাকেজটিতে থাকছে 100 গ্রাম অ্যাকোয়া ফার্স্ট, যেটা খুবই কার্যকরী একটি প্রোবায়োটিক। এই প্রোবায়োটিকটি ব্যবহারের ফলে আপনার পুকুরের কাদা এবং পানির গ্যাস দূর হবে, পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে এবং মাছের বৃদ্ধি দ্বিগুণ হবে এবং ফাইটোপ্লাঙ্কটনের পরিমাণটা অধিক হারে বৃদ্ধি পাবে। এই দুইটা সমন্বয়ে একটি আমাদের প্যাকেজ। এই প্যাকেজটি ব্যবহার করে আপনারা 45 দিন পুকুর নিয়ে নিশ্চিন্তায় নির্ভাবনায় থাকতে পারেন। তাই এই প্যাকেজটি ব্যবহার করতে আপনারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকছি। আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো ঘরে বসে নিতে পারবেন। তাই যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকল মৎস্য চাষিদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Masud Rana, TM trading, Dhaka. আল্লাহ হাফেজ।